আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি networking and IT solution video টিউটোরিয়ালের পক্ষ থেকে। আজকে আমরা জানব Optical Fiber আসলে কি, এটি কিভাবে কাজ করে আর কেন আজকের বিশ্বে, ইন্টারনেট বিশ্বে এই প্রযুক্তি এত গুরুত্বপূর্ণ। বাস্তব উদাহরণ সহ একদম বেসিক থেকে সবকিছু বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে একটি Optical Fiber এর পিকচার দিয়ে শুরু করতেছি। Optical Fiber আসলে কি? Optical Fiber হচ্ছে এক ধরনের পাতলা কাঁচ বা প্লাস্টিকের তার, যার ভিতর দিয়ে আলো পাঠানো হয়ে থাকে। এই আলোই তথ্য বা ডাটা বহন করে থাকে। সাধারণত কপার তার যেখানে ইলেকট্রিক সিগন্যাল বহন করে থাকে, সেখানে Optical Fiber লাইট সিগন্যাল ব্যবহার করে থাকে। একদম সিম্পল হিসাব, কপার তার ইলেকট্রিক সিগন্যাল ব্যবহার করে, Optical Fiber লাইট সিগন্যাল ব্যবহার করে। Optical Fiber এর তিনটি প্রধান অংশ থাকে। এর মধ্যে এক নাম্বার হলো কোর, যেটার মধ্যে দিয়ে আলো স্থানান্তর, এক জায়গা থেকে আরেক জায়গায় আলো স্থানান্তরিত হয়ে থাকে কোরের মধ্যে দিয়ে। মেইন বেসটা হলো কোর, এবং তারপরে দুই নাম্বার পোর্শনে যেটা থাকে সেটা হলো ক্ল্যাডিং। ক্ল্যাডিং হলো এই কোরটার ঠিক চারপাশে থাকে, আলো এই কোরের ভিতর দিয়ে যাতে বাইরে চলে না আসে তার কারণে এই ক্ল্যাডিং ব্যবহার করা হয়। কোরের উপরের অংশে ক্ল্যাডিং থাকে, এবং তারপরে থাকে হলো কোটিং, যেটা বাইরের প্রোটেকশন দেওয়ার জন্য মূলত কোটিংটা থাকে। এই আলো এক জায়গা থেকে আরেক জায়গায় টোটাল ইন্টার রিফ্লেকশন পদ্ধতির মাধ্যমে পৌঁছে যায়। এখানে আমরা দেখতেছি Optical Fiber এর একটি ডায়াগ্রাম দেখতেছি। এটা Optical Fiber. এই কয়েকটা অংশ নিয়ে Optical Fiber তৈরি হয়। মেইন যে উপাদান সেটা হলো কোর, এই যে কোর, এবং কোরের যে বাইরের যে অংশটা এটা হলো ক্ল্যাডিং। এই ক্ল্যাডিং যাতে কোরের ভিতর দিয়ে আলো বাইরের দিকে না আসতে পারে সেই কারণে ক্ল্যাডিং ব্যবহার করা হয়, এবং প্রাইমারি কোটিং এবং সেকেন্ডারি কোটিং। প্রাইমারি কোটিং এই জিনিসটাকে সুরক্ষিত রাখে এবং সেকেন্ডারি কোটিংটা বাইরের ওয়েদারের অনেক বিষয়গুলো এই বাইরের কোটিং মানে ইয়ে করে থাকে, যেমন সূর্যের তাপ বা বৃষ্টি, এগুলা এই বাইরের কোটিং, এই প্রাইমারি কোটিং এবং ক্ল্যাডিং এবং কোরকে সুরক্ষিত রাখার জন্য সেকেন্ডারি কোটিং দিয়ে বেষ্টিত থাকে। এখন একটি বিষয় হলো কিভাবে এটি কাজ করে। আচ্ছা ভাবুন, একটু ভাবুন, আপনি ইউটিউবে একটা ভিডিও সার্চ করছেন, সেটা আসলে সার্ভার থেকে আপনার মোবাইল পর্যন্ত বা পিসিতে কিভাবে আসছে।
ফাইবার কেবলের মাধ্যমে লাইট সিগন্যাল আকারে সেই ভিডিও ডেটা আপনার আইএসপি, ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার, আপনি যার থেকে ইন্টারনেট কানেকশন নিয়েছেন তার কাছে আসছে, তার অফিসে আসছে, তারপর সেটা ইপন নেটওয়ার্ক অথবা GPON নেটওয়ার্ক, যেটা আমরা ওএলটির মাধ্যমে অনুতে কানেকশন দিয়ে থাকি, অনু বা রাউটারের মাধ্যমে আপনার বাসায়, আপনার টিভিতে বলেন, মোবাইলে বলেন, অথবা আপনার কম্পিউটারে বলেন, সেটা আপনি দেখতে পাচ্ছেন যা ঘটতেছে চোখের পলকের মাধ্যমে। এই চোখের পলকের মাধ্যমে ঘটার মেইন কারণটা হচ্ছে এই লাইট স্পিড, কারণ এটা লাইটের মাধ্যমে, আলোর মাধ্যমে আপনার কাছে আসতেছে। এখানে মূল কনসেপ্ট হলো সিগন্যাল, ডেটা সিগন্যাল এর মাধ্যমটা হলো লাইট, এবং Optical Fiber এই লাইট বহন করার কারণে এটা লস কম এবং স্পিডও হাই স্পিড দিয়ে থাকে। উদাহরণস্বরূপ আপনি ঢাকা থেকে চট্টগ্রাম কোনো একটা ফোনে কল দিচ্ছেন অথবা ভিডিও কল দিচ্ছেন, সেটা যদি ফাইবার নেটওয়ার্কের মাধ্যমে হয় তাহলে লাইট সিগন্যালের মাধ্যমে মিলি সেকেন্ডের মধ্যে পৌঁছে যাবে, অথচ কপার তারের মাধ্যমে হলে অনেক স্লো এবং ঝুঁকিপূর্ণ থাকতো বিষয়টা। যেমন কপারের সিস্টেমটা কি, কপার কীভাবে কাজ করে থাকে, কপার RJ45 এবং RJ11 যে কেবলগুলো আছে এটা ইউজ হয় আপনার তথ্য প্রেরণের সিস্টেমটা হলো বৈদ্যুতিক সিগন্যালের মাধ্যমে, মানে তামার তারের বিদ্যুতে বৈদ্যুতিক সিগন্যালের মাধ্যমে প্রবেশ করে এবং কেবলের ভিতর দিয়ে তামার তার থাকে, ব্যান্ডউইথ সীমিত এবং দূরত্ব বাড়লে লস বেশি হয়ে থাকে এবং ইলেকট্রোম্যাগনেটিক ইন্টারফেসের সংবেদনশীল হিসেবে কাজ করে থাকে। Optical Fiber এখানে কাজ করে কীভাবে, তথ্য প্রেরণ হয় আলোক রশ্মির দ্বারা, মানে আলোক রশ্মি দিয়ে মাধ্যমে Optical Fiber এর ভিতর দিয়ে তথ্য আদান প্রদান হয়ে থাকে। ভিতরে গ্লাস এবং প্লাস্টিকের কোর থাকে, উচ্চ ব্যান্ডউইথ এবং কম লস, দূরত্বে ভালো পারফরমেন্স দিয়ে থাকে, ইন্টারফেস ফ্রি এবং নিরাপদ। কাজের পদ্ধতি কীভাবে কাজ করে থাকে, এখানে কাজের পদ্ধতিটা বোঝানোর জন্য একটি ডায়াগ্রাম দেওয়া আছে। আলো টোটাল ইন্টারনাল রিফ্লেকশন পদ্ধতি যেটা ইউজ করে, যেমন যে কোনাকুনিভাবে ইন্টারনাল রিফ্লেকশন পদ্ধতির মাধ্যমে আসলে আলোটি পৌঁছে থাকে এবং আলোর রশ্মি ভিন্ন ভিন্ন কোণে চলেও সংঘর্ষ করে না। যেমন এই একটা আলোর সিগন্যাল ঠিক এইভাবে যায় এবং দ্বিতীয় আরেকটি যখন আসতেছে সেটাও একটার সাথে আরেকটা বাড়ি খায় না বা সংঘর্ষ হয় না এবং ডাটা বহন করে বাইনারি অন অফ পদ্ধতিতে 0/1, বাইনারি 0/1 এর মাধ্যমে সিগন্যাল স্থানান্তরিত হয়ে থাকে। এটা হলো আপনার ক্লোন পদ্ধতিতে এই ইন্টারনাল রিফ্লেকশনের মাধ্যমে আলোটা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়।
Optical ফাইবারের প্রকারভেদ। মূলত Optical Fiber দুই প্রকারের, সিঙ্গেল মোড Optical Fiber যেটা লং ডিস্টেন্সের ক্ষেত্রে ইউজ করা হয়ে থাকে, এবং মাল্টিমোড ফাইবার যেটা ছোট দূরত্ব বা ভবনের ভিতরে বা এক ভবন পাশাপাশি ভবন বা পাশাপাশি রুমের মধ্যে কোনো দুইটা ডিভাইসকে কানেক্ট করার জন্য মূলত এই মাল্টি মোড ফাইবার ইউজ হয়ে থাকে। যেমন এটা বেশিরভাগই আমরা আইএসপিতে আমাদের সার্ভারগুলোতে ইউজ হয়ে থাকে এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে কানেক্টিভিটি করার জন্য। এবং সিঙ্গেল মোড ফাইবারটি আমরা যে রাস্তায় যে ফাইবারগুলো দেখি বা সাবমেরিন কেবল যেগুলো বলেন সেগুলোতে এই সিঙ্গেল মোড ফাইবারগুলো ইউজ করা হয়ে থাকে। সিঙ্গেল মোড ফাইবারে খুব পাতলা কোর থাকে এবং এটা অনেক দূরে দূরে ডাটা পাঠাতে পারে। এটা দুইটা ডায়াগ্রাম, এটা সিঙ্গেল মোডের ডায়াগ্রাম, আপনাদের দেখানোর জন্য আমি মূলত এই দুইটা ডায়াগ্রাম আলাদা আলাদা করেছি। এবং Optical Fiber কোথায় ব্যবহার হয়ে থাকে? Optical Fiber শুধু ইন্টারনেটে নয়, আরও অনেক জায়গায় ব্যবহার হতে পারে। যেমন এখন বর্তমানে আইএসপি টেলিকম কোম্পানিগুলোতে ইউজ করা হয়ে থাকে, সাবমেরিন কেবল সমুদ্রের নিচে দিয়ে কানেকশন করার জন্য ইউজ হয়ে থাকে, হাসপাতালে কিছু যন্ত্রপাতিতে মাল্টিমোড কেবলগুলো ইউজ করা হয়ে থাকে, ক্যামেরা সেন্সরও ইউজ হয়। অনেক সময় বড় বড় ডাটা সেন্টারে অনেক বেশি মাল্টিমোড ইউজ হয়ে থাকে, সিঙ্গেল মোডও ইউজ হয়ে থাকে। এবং Optical Fiber ছাড়া আজকের আধুনিক কমিউনিকেশন কল্পনা করা আসলে খুবই ডিফিকাল্ট। এবং এখানে আইএসপির মধ্যে একটি ওডিএফ থাকে, সেখানে এইভাবে Optical ফাইবারগুলো প্যাচকোডের মাধ্যমে সংযোগ হয়ে থাকে। বাইরে সিঙ্গেল মোড ফাইবার দিয়ে কমিউনিকেশন হয়ে এখানে সার্ভারের মধ্যে এরকম ওডিএফ এর মাধ্যমে কানেক্টর হয়ে আপনার বিভিন্ন ডিভাইসগুলোতে কানেক্ট হয়ে থাকে। ক্লোজিং, আশা করি Optical Fiber সম্পর্কে মোটামুটি বোঝাতে পেরেছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনার এই চ্যানেল থেকে প্রয়োজনীয় ভিডিও পেতে হলে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি ভিজিট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।